কি করবো আমি, সংসারটার মধ্যে একটা রুটি শান্তি নাই, কিছু নাই। হ্যাঁ, ও হরি, ঘরে গেলে শুধু কেন কেন আনি, ব্যান ব্যান আনি, এটা নাই সেটা নাই, কি করো? হ্যাঁ, কই গেছিলা? হ্যাঁ, এটি কথা এগুলা? হ্যাঁ,
কি যে একটা জ্বালা যন্ত্রণায় আছি ভাই, বিয়া শাদি করে একটা ফেরা ভাই। সারাদিন আজকে একটা বন্ধের দিন, বাড়িতে থাকমু, ঘুমামু, ভালো মন্দ খামু, তাও কানের কাছে আসে বউ শুধু সারাদিন ফ্যান ফ্যান জ্ঞান জ্ঞান, আর জ্বালা যন্ত্রণা সহ্য হয় না। এজন্য বাসা থেকে এখন বেরিয়ে গেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ, এই তো ভালো, আসেন ভাই বসেন। পারবিচা, তোর মন খারাপ কে রে আজকে? একবার এমন ভাবে বসে রইছস, তোর মন একেবারে খারাপ দেখা যাইতেছে। কি কোনো সমস্যা হয়েছে বাসায়? কোনো প্রবলেম হইলে বল ভাই। এভাবে বসে থাকলে একসাথে তো কিভাবে হইব? একসাথে বসছি, একটু সুখ দুঃখের কথা আলাপ আলাপ আলোচনা করমু, তুই এভাবে বসে রইছস।
আরে ভাই কি আর বলমু, আজকে একটা বন্ধের দিন, ইসা করছি বাসা আজকে ঘুমামু, ভালো মন্দ খামু, তাও শান্তি নাই ভাই। এই যে বউয়ের এত জ্বালা যন্ত্রণা, যদি এরকম জানতাম ভাই বিয়া শাদী করতাম না ভাই। বউয়ের যে কত ফেরা, আর শুধু সারাদিন কানের কাছে জ্ঞান জ্ঞান ফ্যান ফ্যান করার তালেই থাকে সারাদিন, আর ভালো লাগে না ভাই। এই জন্য বাসা থেকে এখন বের হয়ে আইছি ভাই। এখন ভাই কি করবো, এখন মাথা কাজ করতেছে না ভাই, এই জন্য এখন বসে রয়েছি ভাই।
কি বলস তুই বেটা? বউর কাছে আমি পাক বেটা পাক, ঠিক আছে? এই মাত্র এখন আসছি না বাসার থেকে, পিটাই আইছি, পিটাইয়া, বুঝছস? বউ সোজা করার জন্য কিভাবে টেকনিক নিতে হয় এই বড় ভাইয়ের কাছ থেকে নিবি, ঠিক আছে? এই যে তুই বাসায় গেলে এভাবে এভাবে থাকস, তুই বউ তো মনে করে ওই কি বা কি। আর বেটা আমাদের এই যে ইয়া দেখলেই, মার্শাল দেখলেই বলতে পারে বউ যে না আসছে একটা করে। আসার পরে তো আগে সাতটা খোয়ায় দেয়, খোয়ায় দিয়ে সেটা ওরা কি করে, এই যে যাও ফ্রেশ হয়ে আসো, আমি খাবার রেডি করতে আছি। খাবার টাবার খাইয়া মনে করলি কত সুন্দর, কি করবে কি করার জন্য একটা ইয়া থাকে। আর তুই কিভাবে তোর শরীরের অবস্থা কন্ডিশন আসলে মনে হয় খুব পেরেশানিতে আছিস। হ্যাঁ তার বাচ্চা, আরে বড় ভাই আপনার কি অবস্থা? তারটা তো শুনলাম, আপনার কি অবস্থা? আপনিও কি
উম সবার সাথে কি আমার তুলনা করো? হ্যাঁ,
না? আপনার তো ভাই আসলে এমন দেখা যায় না, তারপরও বাসায় কে কেমন এটা আসলে তো বলাটা খুব মুশকিল। বড় ভাই একটা একটা মিনিট, হ্যাঁ ঠিক আছে, একটা মিনিট।
হ্যালো, আরে আস্তে কথা কও, মানুষ শুনবো না এগুলো। আমি একসাথে বসে আছি, শোনো, তুমি কিচ্ছু করা লাগবে না, আমি ঘরে এসে সেরা ভাত টাত সব রান্না করবো, তরি তরকারি সব, তুমি কিচ্ছু করা লাগবে না, তুমি শুয়ে শুধু মোবাইল টিপো, ঠিক আছে? আসতেছি দুই মিনিট, তুমি একটু বসো।
দেখছো, দেখো দেখো দেখো, একটু আগে বাঘ বাঘ সাজছিল, বাঘ, এখন বিড়াল হয়ে গেছে, বিড়াল। এখন বিড়ালের মতো ম্যাও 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 করে বয়ে বই কইতে কথা, আমাদের সামনে কথা বললো না। এটা চিন্তা করছো তুমি কখনো?
আরে আরে ভাই কইেন না, ফোন দিছে ছোট ভাই আমার, ছোট ভাই ছোট ভাই ভাই ছোট ছোট ভাই ফোন দিছে, বাসায় যাইতাম, খাওয়া দাওয়ার কি নাকি রেডি করছে, আমি যাইতে বলছে, চল ভাই চল।
কেডা কেডা? ছোট ভাই ফোন দিয়েছিল তাই?
হুম হ্যাঁ ভাই,
হ্যাঁ, ছোট ভাই ফোন দিলে ওই লুকে চাপে যায় কথা বলতে হয়, আমাদের সামনে কথা বলা যায় না।
না ওই এনে নেটওয়ার্কের প্রবলেম ভাই, নেটওয়ার্ক নেটওয়ার্কের এই যে নেট, তিনজনে বসে রয়েছি তো, তিনজনের সাথে নেটওয়ার্ক ধাক্কা খাইতে খাইতে একটা কথা বলতে যায় না, এই জন্য আমি ওই দিক।
নেটওয়ার্কের প্রবলেম। ও, আমরা কি ফিটার খাই? ফিটার? হ্যাঁ, আমরা কি বুঝি না?
না, আপনি কি মনে করতেছেন?
আমরা কি মনে করতেছি মানে কি, আমি তো বুঝতেছি কি অবস্থা ভাই। যতই বলো আর না বলো, আমি কিন্তু বুঝি ভাই, বুঝতে পারছি তোমাদের কষ্টটা কিরকম, বইয়ের জ্বালাটা কিরকম, এটা আমি বুঝতে পারতেছি ভাই, কি কষ্টটা ভিতর হইতেছে। সত্যি করে বলো তো, কেউ তোমার শান্তিতে আছো? শান্তিতে আছো? তোমাদের মুখ চোখ হিসাবেই বোঝা যাচ্ছে কিরকম আছো তোমরা।
ভাই সত্য করে বলেন তো, আপনারা কি শান্তিতে আছেন নাকি আমার মতো এরকম দুশ্চিন্তা ভুগছেন? সত্য করে বলবেন ভাই, কারণ ভাই আমি তো খুব দুশ্চিন্তা ভুগতে আছি। কারণ এই সমাজের ভাই নাইনটি নাইন পার্সেন্ট লোকই ভাই এরকম সমস্যা ভাই।
আসলে আমি শান্তিতে, আসলে ভাই আমিও শান্তিতে নাই ভাই, শান্তি নাই ভাই, কোনো জায়গায় যাইয়া শান্তি পাই না আমি। এমন কা ভাই, করে গেলে এটা না ওইটা, এটা না ওইটা, এটা করছো নি, এটা দাও এটা দাও, বেতন ভাই কয়টা, এটা নাই আমারে দে হইবে না, এমন কা ভাই। আসলে এটা নিয়ে একটা কাজ করতে হইবে আমাদের। এই যে দুনিয়াতে তো অনেক কিছু সবাই আবিষ্কার করতে আছে, এই বিষয় নিয়ে আমরা আসলে একটা কিছু আবিষ্কার করাটা উচিত, যেন আমরা পুরুষ জাতি শান্তি পাই,
নির্যাতিত যেন না হয়, এত।
না হয় কেউ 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 কারো কাছে বলতে পারতেছি না আমরা যে আসলে অশান্তিতে আছি, আসলে মনে করি আমরাই বীর পুরুষ, আসলে না, এটার জন্য দায়ী কে? এগুলা নিয়ে আমরা রিসার্চ করতে হইবে, ঠিক আছে? আগামীকাল এই জায়গায় চলে আসবে এই সময়, এগুলা নিয়ে একটা অবশ্যই একটা বিহিত করতে হইবে যে আসলে কি।